প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমাদের আরেকটি নতুন প্রজেক্ট নিয়ে হাজির হলাম। আমাদের আরেকটি চারতলা steel building নির্মাণের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই প্রজেক্টটি চলছে চট্টগ্রামের হালি শহরে। এই ভবনটি চারতলা করা হবে। ভবনটি মোট সতেরো হাজার স্কোয়ার ফিটের একটি ভবন। ভবনটি সম্পর্কে বিস্তারিত আমি আপনাদেরকে বলবো। আমাদের কাজ আপনারা দেখতে পাচ্ছেন যে চলমান আছে। যাদের steel building সম্পর্কে কনফিউশন ছিল বা কিউরিওসিটি ছিল, কারণ আমার এই চ্যানেলে steel building নিয়ে আমি অনেকগুলো ভিডিও তৈরি করেছি এবং আপনারা সেগুলোতে খুব চমৎকারভাবে সাড়া দিয়েছেন। আপনাদের সাড়া দেখে আমি অভিভূত। তো তারই অংশ হিসাবে কিন্তু আমি এই স্টিল বিল্ডিংটা আপনাদের সামনে আমাদের এই প্রজেক্টটা নিয়ে হাজির হলাম। তো প্রজেক্টটা আপনারা সরাসরি স্বচক্ষে দেখুন এবং আপনারা যদি প্রয়োজন মনে করেন যে এটি ভিজিট করবেন, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এখানে এসে ভিজিট করতে পারবেন। আমি আপনারা প্রজেক্টটি দেখতে থাকুন আর আমি এই প্রজেক্টটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। দেখেন বিমগুলো দাঁড়া করানো হয়ে গেছে। কিভাবে স্ট্রাকচারটা, এটা এটাকে বলা হয় সুপার স্ট্রাকচার। এই সুপার স্ট্রাকচারটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, আমাদের কাজ চলমান আছে। আশা করি আগামী এক মাসের মধ্যে আমরা এই ভবনটি নির্মাণের কাজ কমপ্লিট করব। যে যিনি এই ভবনটি করবেন, মোট সতেরো হাজার স্কোয়ার ফিটের এই জায়গার উপর তিনি চারতলা এই ভবনটি করবেন। এর নিচতলায় রাখা হবে গাড়ির গ্যারেজ, দ্বিতীয় তলা, তৃতীয় তলা এবং চতুর্থ তলা। বিশেষ করে দ্বিতীয় তলায় কনভেনশন সেন্টার এবং বাণিজ্যিক স্পেস, তৃতীয় চতুর্থ তলায় উভয় তলায় বাণিজ্যিক স্পেস করা হবে এবং ভাড়া দেয়া হবে। আর এই যে এর ডিজাইন এবং প্ল্যানটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এর ডিজাইন এবং প্ল্যান, এগুলো সবই আমাদের কোম্পানি, আমাদের করা ডিজাইন এবং প্ল্যান। অসাধারণ একটি ডিজাইন। তো প্রিয় দর্শক, আমি এটা এই সুপার স্ট্রাকচারে কত টাকা খরচ হবে আমি সেটা আপনাদেরকে বলে দেব। তো তারা একটু বলে নেই, steel building সম্পর্কে আমি অনেকগুলো ভিডিও দেওয়ায় আপনাদের অনেকগুলো প্রশ্ন আমার সামনে এসেছিল। অনেকে হয়তো মন্তব্য করেছেন যে steel building প্রচলিত আরসিসি বিল্ডিংয়ের চেয়ে অনেকটা দুর্বল হয়ে থাকে। আপনাদের এই ধারণাটা একদমই সঠিক নয়, বরং কোনো কোনো ক্ষেত্রে steel building প্রচলিত আরসিসি বিল্ডিংয়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী। কারণ ভূমিকম্প সহনশীলতার প্রশ্ন যদি আসে তাহলে আরসিসি বিল্ডিংয়ের চেয়ে কিন্তু এই steel building বেশি ভূমি ভূমিকম্প সহনশীল। আর আমি যে আপনাদেরকে বলেছিলাম যে এর একটি বড় সুবিধা হচ্ছে রিসেল ভ্যালু, অর্থাৎ আপনি বিশ পঁচিশ বা তিরিশ বছর পর বা চল্লিশ পঞ্চাশ বছর পর যদি আপনি এই বিল্ডিংটি ভেঙে এই স্টিলগুলো বিক্রি করেন তাহলে কিন্তু আপনি প্রচুর টাকার স্টিল বিক্রি করতে পারবেন। আমি আমার প্রায় ভিডিওতেই কিন্তু এই কথাটা বলে থাকি, কারণ স্টিল কখনো পুরনো হয় না। তো আপনি যদি কখনো এই দেখেন কি প্রচুর পরিমাণে স্টিল এই বিল্ডিংয়ে ব্যবহার ব্যবহার হয়েছে এবং আরও হবে। তো এটা যদি একটা সময় আপনি বিক্রি করতে যান তাহলে কিন্তু প্রচুর টাকা বিক্রি করে আপনি নিয়ে আসতে পারবেন। কারণ হচ্ছে স্টিলের দাম কিন্তু বিশ বছর আগে ছিল এক টন স্টিলের দাম ছিল মাত্র বিশ হাজার টাকা, এখন কিন্তু সেই এক টন স্টিলের দাম এক লক্ষ টাকার উপরে। সুতরাং আপনারা যদি ভবিষ্যতে এটা বিক্রি করতে যান তাহলে কিন্তু বিক্রি করে প্রচুর টাকা আপনারা এখানে ফিরিয়ে রিটার্ন আনতে পারবেন। তো যাই হোক, আমি এই যে বিল্ডিং ভবনটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সুপার স্ট্রাকচার। অর্থাৎ আমরা ওয়াল ওয়াল ছাদ এগুলো কোনো কিছুই কমপ্লিট করবো না, আমরা শুধু স্ট্রাকচারটা দাঁড় করিয়ে দেবো। সুপার স্ট্রাকচার যেটাকে বলা হয় সেই স্ট্রাকচারটা দাঁড় করিয়ে দেবো।
আর তাতে আমাদের সাথে যে চুক্তিটা হয়েছে সেটা হচ্ছে চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট, অর্থাৎ এই সুপার স্ট্রাকচারটা দাঁড় করাতে আপনার চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট খরচ হবে, একতলা থেকে আপনার চারতলা পর্যন্ত। তো প্রিয় দর্শক, আশা করি খরচ সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। আর আপনাদের এ বিষয়ে যদি আরও কোনো বাড়তি প্রশ্ন থাকে তাহলে সে প্রশ্নগুলো আমাকে করতে পারেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যদি ভিডিও এই, এই প্রজেক্ট ভিজিট করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের steel building সংক্রান্ত যে কোনো প্রশ্নের জবাব দিতে আমি প্রস্তুত আছি এবং আমি চেষ্টা করি সবসময় জবাব দেবার। আপনাদের যদি বাড়তি প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন, আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো প্রিয় দর্শক, আবারও বলি, স্টিল দিয়ে বিল্ডিং নির্মাণ করুন, তাতে আপনি লাভবান হবেন, সব দিক থেকে আপনি লাভবান হবেন, আপনার সব দিক থেকে সুবিধা। তো স্টিল বিল্ডিংয়ে গরম লাগে কিনা তা সে বিষয়ের উপর আমার একটা ভিডিও আসতেছে, আশা করি আগামী সপ্তাহে সেই ভিডিওটা আসবে, আপনারা সেটা দেখতে পারবেন। তো যাই হোক, যদি আমার ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।